এক হাঁড়ি সারাদিনের মতো রান্না করে স্বামীর সাথে বেরোলাম কিছু কেনাকাটা করতে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকালে সেবা পূজা হয়ে গেছে। তো কালকে তো নৃসিংহ চতুর্দশী করেছিলাম, তো তার পালন করব। সকাল সকালে রান্না বসিয়ে দেবো। আর আজকে সকলেই বাড়ি আছে, প্রভুজিরও আজকে বুদ্ধ পূর্ণিমার ছুটি। আর সারাদিনের জন্য রান্না করা এক হাঁড়ি আজকে রান্না করেছি, এই যে ফ্রায়েড রাইস আর এদিকে সয়াবিন করব। এদিকে মশলাটা দিয়ে দিলাম, আলু আর সয়াবিন সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে মশলা ভেজে ভেজে আর তার সাথে দিয়ে রান্না করে নিয়েছিলাম। তো সারাদিনের রান্না একেবারে করেছি। আর যেহেতু বাচ্চারা আছে, ওদের খিদে ফিদে পাবে, যখন ইচ্ছা তখন খাবে। তো ভগবানকে একটুখানি ঠান্ডা ঠান্ডা লস্যি দিলাম, প্রচণ্ড গরম পড়ছে, তো এই গরমে লস্যি দই এগুলোই ভালো লাগবে। আর প্রভুজি নিয়ে এসেছিলো লস্যি, সেটাই প্যাকেট কেটে আর গ্লাসে ঢেলে দিয়েছিলাম, তার সাথে মিষ্টি দই ছিল। ব্যাস এই রান্নাবান্না। তো এখন প্রসাদ পাবো, তার সাথে একটু শসাও দিয়েছিলাম। খেতে খুব সুন্দর হয়েছিল সব কিছু মিলে। আর আজকে তো বুদ্ধ পূর্ণিমা, পূর্ণিমা বলে গঙ্গা স্নান করা উচিত, তো ছুটি যেহেতু আছে সেই জন্য প্রভুজি বললো চলো দুজনে গিয়ে স্নান করে আসি। আর সকালবেলা করে একবার স্নান হয়ে যায়, তো কাজকর্ম সেরে নিলাম তাড়াতাড়ি করে। আর এখন বাজে 11টা, মানে তাই রোদ উঠে গেছে, স্কুটি করেই যাব, যেতে যেতে এত রোদ ভালো লাগবে না। তো ওই চলে এসেছি। এখন দেখছি অনেকেই স্নান করছে, আমি বললাম তাহলে একটুখানি বসো, বসে তারপরে যাব স্নান করতে। তো এখন দেখছি সবে জোয়ার উঠেছে, জোয়ার হচ্ছে, জলের টানও আছে, তো তাড়াতাড়ি করে একটা ডুব দিয়ে আর উঠে পড়বো। জলের টান থাকলে মানে ডুব দিলেই না অন্যদিকে ভেসে চলে যায়, তো ওগুলো একটু ভয় করে। অনেক দিন মানে বাইরে তো স্নান করি না, ঘরে স্নান করে অভ্যাস, আগে অভ্যাস ছিল। যাই হোক স্নান করে তারপরে ঘরে চলে এসেছিলাম। এটা হলো আবার বিকেলবেলা প্রভুজি বলে একটু কাজ আছে বেরোবো, তাই বললাম তাহলে আমিও বেরোবো, আমারও কিছু কেনাকাটার আছে, বজবজ বাটার দিকে যাবে, তো আমিও বললাম চলো একসাথে যাই। তো ওই আমিও রেডি হয়ে গেছি, আর জয়িতা পড়ছে, গোকে বলেছি একটু সন্ধে দিয়ে দিতে, আর আমরা এখন বেরোবো। আর খাবার তো ঘরে করাই আছে, সন্ধ্যা আরতি করে খিদে পেলে খেয়ে নেবে। তো যাই হোক আমি আর প্রভুজি চলে এসেছি, প্রভুজি কাজ হয়ে গেছে। তারপরে একটুখানি ভাবলাম এর মধ্যে ঢুকবো, কিছু কেনাকাটার আছে। তো যাই হোক ওখানে আর কিছু কেনাকাটার ছিল আর হয়নি, পছন্দ মতো কিছু পাইনি, কুর্তি দেখবো ভেবেছিলাম। আর তারপর এত গরম পড়ছে, আমি বললাম তাহলে দুটো নাইটি কিনবো, সেটা আবার আমাদের এদিক থেকেই কিনেছি। আর নাইটিগুলো বেশ ভালো লাগলো গরমে। আর একটা ব্লাউজও কিনেছিলাম, হাতা আছে ভেতরে, সেলাই করে নিলেই হয়। তো গরমের জন্য আর সুতির এগুলোই মানে ভালো। আর নাইটিগুলো সব নষ্ট হয়ে গেছে গরমে, খালি ভিজে যায়, এত গরম লাগে। যাই হোক শাড়ি তো পরি, আবার শাড়ি ভিজে গেলে নাইটি তখন পরি। রাতের জন্য রুটি করে নিয়েছি, আর যেহেতু তরকারিও করা আছে দুবেলার জন্য করেছিলাম, তো ভগবানের জন্য একটু কালাকাঁদ নিয়ে এসেছিলাম, আর আম আছে সেই দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করলো। সব কটা রুটি করে নিয়েছি, অল্প একটুখানি এখনও রাইস ছিল, তো আমি আর প্রভুজি একটুখানি খেয়েছিলাম এসে, খুব খিদে পেয়ে গেছিলো, আর বাচ্চারা সব খেয়েছে। আর এখন শুধু কয়েকটা রুটি করছি ভগবানের জন্য, সেগুলো ভোগ নিবেদন করে রাতের এই প্রসাদ, বেশি নয় দুটো দুটো করে সবাই হবে রাত্রিবেলা এই প্রসাদ। তো ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, আম দিয়ে দিয়েছিলাম। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।